দেখতেছেন সুন্দরভাবে এই বড়ই তার মাছ শিকার মাছ, মাছ সুন্দর মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন সুন্দরভাবে এই বড়ই তার মাছ শিকার করতে চলে এসেছি। দেখতেছেন অলরেডি 6টি জাল একসঙ্গে মারছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনার সাথে থাকবেন, দেখি বড়ই তার থেকে কী ধরনের মাছ ওঠে। আজকে আসছি নালিতাবাড়ি এবং কি নকলার মাঝামাঝি। এটার নাম হচ্ছে, এই এলাকার নাম হচ্ছে বড়ই তার। বড়ই তারের আজকে মাছ ধরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। বিশেষ করে দেখতেছেন নদীর উপরে আছে তিনজন, এই দেখেন। হ্যাঁ ভাই, এটা কি, এটা কোন জায়গা? হ্যাঁ, এটা ঘোড়ামারা, মানে বড়ই তার থেকে চলে এসেছি প্রিয় দর্শক, আজকে ঘোড়ামারা। দেখতেছেন আব্বাস ভাই কিন্তু একটি ডুব দিছিল, ডুব দেওয়ার পরে কিন্তু দেখতেছেন এই যে পুঁটি মাছ ধরছে, এই যে পুঁটি, এবং এই যে আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি প্রিয় দর্শক। এই যে তুলতেছে ঘোড়ামারা, দেখতেছেন বন্ধুরা।
ঘোড়া মারা গো।
এই যে দেখতেছেন ঘোড়ামারার কথা
ঘোড়া মারাতে
দেখতেছেন আর অনেকেই আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ঘোড়ামারা। আমরা তাহলে এই বড়ই তার সাইরে আছি, মানে বড়ইতে সাইরে আছি এখন আমরা ঘোড়ামারা। দেখতেছেন নদীর ওপারে তিনজন চারজন, এপার আছে তিন চারজন একসঙ্গে জাল মারছে। দেখি জালে কী ধরনের মাছ ওঠে সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, জহুর আলী চাচা এবং কি শাহজালাল ভাই জালেও বেশ কিছু মাছ পাচ্ছে। দেখতেছেন পুঁটি। কান্দা দেই
যাও
দেখতেছেন বন্ধুরা, আমরা একটু উপরে উঠতেছি, উপরে উঠে জালটা ছাড়বো। কোন দিকে যাবো? এই যে দেখতেছেন এখানে জালটা ছাড়তেছি আমরা, দেখি দেখাই ঘোড়ামারা থেকে আজকে মাছ শিকার। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন পুঁটি, পুঁটিও সেই পুঁটি সাইজ,
খালি 100 সাইজ,
এক্সট্রা সাইজ পুঁটি, নাইস, ভেরি নাইস। এই দেখতেছেন পুঁটি, পুঁটি মাছ, এই যে পুঁটি, পুঁটি মাছ, এই যে ট্যাংরা।
ট্যাংরা,
এই পুঁটি, এই পুঁটি মাছ।
একটা যেন একটা ট্যাংরো।
ট্যাংরা নাই, তোমারটা দাঁড়াও। এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, এই দেখেন পুঁটি, ট্যাংরা, এই যে পুঁটি,
বড় ফুটি আছে।
আমাদের মাঝে লাউ ঝোল ভাই উপস্থিত নাই।
এই যে মাছ, সুন্দর মাছ দর্শক,
হ্যাঁ হ্যাঁ,
হাঁটো হাঁটো
এখানে ফুটে
মাশাআল্লাহ।
ঘোড়া মারা আর বড় তারে মাঝখানে নাম হচ্ছে ঘোড়া মারা।
কত দিলে।
এই।